Assalamu alaikum, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য। আজকে আমি রান্না করব কোয়েল পাখির ভুনা। কোয়েল পাখিগুলোকে আমি প্রতিটা কোয়েল পাখি চার পিস করে নিয়েছি, কারণ আমার কাছে কেন জানি আস্তগুলো মশলা টশলা যায় না, এই জন্য আমি চার পিস করে নিয়েছি। আর এখানে আমি রান্নার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি দুইটা এলাচ, দারুচিনি আর তেজপাতা, আর দিয়ে দিয়েছি কিছু গোলমরিচ। এখন আমি এই শুকনো মশলাটাকে তেলের মধ্যে এক দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট তেলের মধ্যে ভাজলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসে। এক দুই মিনিট ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ আমি কোয়েল পাখিটা ভুনা করব, আর ভুনাতে যদি গ্রেভিটা একটু বেশি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি পেঁয়াজটাকে একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন আমার একটু হালকা বাদামি কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে ক্ষীর গোস্তগুলো দিয়ে দিব। পাখির গোস্তটাকে দিয়ে আমি এটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন। আদা রসুনের পেস্টটা আমি গোস্তর সাথে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি এভাবে কোয়েল পাখি রান্না করেন তাহলে ফ্লেভারটা বুঝবেন যে ফ্লেভারটাই আপনাকে পাগল করে দেবে, এত সুন্দর একটা ঘ্রাণ। কতক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এক দুই তিন মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু জিরা বাটা দিয়ে দিয়েছি। জিরা বাটাটা দিয়েও আমি কতক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। আর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর আমার না রান্না করার সময় লবণটা দিতে আমার একদমই মনে থাকে না, কেন জানি আমি ভুলে যাই।
আর এখন আমি দিয়ে দিব এখানে হলুদ, ধনে আর মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখন আমি এখানে পানি দিয়ে দিব, কারণ না হলে মশলাগুলো পুড়ে যায়। পানিটা অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু গোস্তটা সিদ্ধ হতে অনেক টাইম লেগে যাবে। আমি এখানে গরম পানিটাই ব্যবহার করেছি, কারণ কোয়েল পাখি যতই দেখতে ছোট হোক না কেন কোয়েল পাখির গোস্ত কিন্তু অনেক শক্ত হয়, এই জন্য গরম পানি ব্যবহার করতে হয় আর অনেক টাইম নিয়ে রান্না করতে হয়। আমার কিন্তু প্রায় গোস্তটা কষানো হয়ে গিয়েছে, এই যে তেল উঠে এসেছে। আমি আবারও গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোল তো না, যেহেতু আমি এটাকে ভুনা করব ঝোল মানে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এখানে আস্তে আস্তে জাল করে নিচ্ছি। আমি কিন্তু হাই হিটে রান্না করিনি, একদম লো হিটে আমি গোস্ত রাখে কোয়েল পাখিটা রান্না করি। কিন্তু কোয়েল পাখিটা রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে।